হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিম্মি, punnoboti থেকে আপনাদের জন্য রেগুলার ওয়্যারের সুন্দর একটা বোরখা পরে চলে এসেছি। যে বোরখাটার কালার আমি যেটা পরেছি সুন্দর একটা র হেনার কালার, এবং আমার পরা বোরখাটার কিন্তু আরও কালার আছে। আমার পরা বোরখাটার ফ্রন্টে একদম নিচ পর্যন্ত বাটন ওয়ার্ক থাকছে, আপনি চাইলে কিন্তু ফ্রন্ট ওপেন করেও পরতে পারবেন, আবার লাগিয়েও পরতে পারবেন আমার মতন। রাইট সাইডে হচ্ছে জিপার পকেট থাকছে, আপনি চাইলে ফোন টাকা পয়সা ইজিলি ক্যারি করতে পারবেন, চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। চলুন আমি কালারগুলো দেখাতে দেখাতে আরও বাকি ডিটেলসগুলো বলে দিই। এটা হচ্ছে সুন্দর একটা টিল ব্লু কালার, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর ঘেরের মধ্যে আছে, ফ্রন্ট আছে এরকম, ব্যাক পার্ট আছে এরকম। রেগুলার পরার জন্য আমাদের এই বোরখাটা কিন্তু একেবারে পারফেক্ট। এবং হিজাবের লেন্থ থাকছে লম্বায় 90 ইঞ্চি এবং চওড়ায় থাকছে 35 ইঞ্চি, একেবারে ফুল কাভারেজ। এটা হচ্ছে আমাদের আরও একটা সুন্দর কালার, এটা কিন্তু কর্পোরেট লেডিদের জন্য পারফেক্ট একটা কম্বিনেশন, সুন্দর একটা ব্রাউন কালার। দেন চলে যাচ্ছি ম্যান্ডেটরি একটা কালারে, ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হিজাব নিয়ে নিতে পারবেন, একদম যারা খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাটাও একদম পারফেক্ট হবে। স্লিভে কোনো জয়েন্ট থাকছে না, দুবাই প্যাটার্নে হচ্ছে মেক করা হয়েছে এবং ম্যাটেরিয়াল থাকছে পিওর জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। দেন চলে যাচ্ছি আমরা আরও একটা কালার, এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক। সো অর্ডার করতে ইনবক্স করুন, নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ Punnoboti তে। আর সাইজ আছে আমাদের 50 থেকে 58 পর্যন্ত, চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, thanks for watching.